দুর্গাপুরে বেনাচিতি বাজারের শালবাগান এলাকায় নেমে এলো চাঞ্চল্য। ঘটনায় বাকরুদ্ধ এলাকাবাসী। অন্ধকার গলির ড্রেনের ভেতর থেকে ভেসে আসে করুণ কান্নার আওয়াজ। মুহূর্তের মধ্যেই স্তম্ভিত সকলে। তারা দেখেন প্লাস্টিকের ভেতরে মোড়ানো অবস্থায় পড়ে আছে এক নবজাতক। উদ্ধার করে স্থানীয়রা। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা অরুণ বলেন, কোথাও একটা শিশুর কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল। খোঁজাখুঁজির পর দেখা যায় অন্ধকার গলিতে ড্রেনের মধ্যে প্লাস্টিকের প্যাকেটের ভেতর থেকে আওয়াজ আসছে। তারপর তাকে উদ্ধার করা হয়।
ও ও ডেকে আনলো আমাদেরকে। সেখানে দেখেছি কান্নার আওয়াজ পাচ্ছিল। তা আমাদের পাড়াতে কথা একটা ছেলে, ওর মা যাচ্ছিল, ওই বার করলো, এখানে বেগ খুললো, বেগে ছিল বাঁধা। তো বেগ খুললো, তো দেখলো যে ওর মধ্যে ছেলে আছে, কাঁদছে।
পুলিশ এসেছিল, পুলিশ এসে নিয়ে গেছে।
আর তারপরে পুলিশ এসেছিলো।
আপনার নাম?
অরুণ খারবার।
অরুণ?
খারবার।
খবর দেওয়া হয় দুর্গাপুর থানায়। পুলিশ এসে নবজাতককে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় দ্রুত। আপাতত চিকিৎসকদের তত্ত্বাবধানে রাখা হয়েছে শিশুটিকে। হাসপাতাল সূত্রে জানা গেছে, শিশুটি বিপদমুক্ত হলেও নিয়মিত পর্যবেক্ষণে রাখা হচ্ছে। কে বা কারা এভাবে নিষ্পাপ শিশুকে পরিত্যাগ করলো তা খতিয়ে দেখছে পুলিশ। প্রাথমিকভাবে অনুমান, জন্মের পরেই শিশুটিকে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। এই ঘটনা জুড়ে এলাকায় তীব্র ক্ষোভের পাশাপাশি নিন্দার ঝড় উঠেছে। প্রশ্ন উঠেছে, মায়ের কোলের উষ্ণতা থেকে কে বা কেন এমন নির্মমভাবে শিশুটিকে ড্রেনের অন্ধকারে নিক্ষেপ করলো? সমাজের কোথাও কি ভেঙে পড়েছে মানবিকতার প্রাচীর?